लेकिन एक सेकंड।
जरा सबर करो। टेक्नोलॉजी टेक्नोलॉजी।
लेकिन एक सेकंड।
भैया कुल्फी दे।
গাইস, দোকানদার যদি কাস্টমারের সাথে এই ব্যবহার করে তাহলে সেই কাস্টমার একবারই দোকানে যাবে, আর কোনোদিন যাবে না, তাই না?
মুন্ডা কইতাছে আঙ্গ স্কুলের স্যার গো আমাদের তীর মেরে দি।
ওই বাইস্তা, কি হইছে?
আর কই না কাকা, আজকে মাথা গরম।
তুই না স্কুলে গেছিলি, স্কুল থেকে আইলে আবার মাথা গরম হইলো কে?
দুই দিন ধরে একটা গেদি পড়াইছি, স্যার এক মাসে গরমের বন্ধ দিয়ে দিছে। ওরা স্যার থাকুম কেমন করে?
হ্যালো।
মুন্ডা কয় সবটি স্যার গো আমাদের তীর মেরে দি।
গাইস, এরকম কি তোমাদের সাথে কোনোদিন হয়েছে? একটু কমেন্টে জানাও, ঠিক আছে?
কি পানি দিয়ে গোসল করছো, গরম পানি না ঠান্ডা পানি?
বলি আমি গরম পানি দিয়ে গোসল করছি তাহলে তো ঝামেলা হয়ে যাবে, না কিছুতেই বলবো না। বাবা, আমি তো ঠান্ডা পানি দিয়ে গোসল করছি।
তুই ঠান্ডা পানি দিয়ে কি লিগা তুই যদি হাইতা মাইতা দিয়া মরে যেতি গা তখন কি হইতো? আল্লাহ, এখন তো ঠান্ডা লাগতাছে। আল্লাহ, গ্যাস লাইট কই, আগুন জ্বালাই তুই।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন অস্থির বাঙালির অস্থির কাণ্ড কারখানা, যেগুলো দেখে আপনার হাসিকে কখনো কন্ট্রোলে রাখতে পারবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। এখন আর করি না দেরি, চলুন সরাসরি ভিডিও শুরু করি।
বন্ধু, এই যে আমরা শয়তানি করে কই, সে বন্ধু তুই মরলে একটা চল্লিশের দাওয়াত খেতে পারবো। একবার চিন্তা করে দেখতো, আমাকে কোনো বন্ধু যদি আসলেই মরে তখন কি আমাকে গলা দিয়ে খাবার নামবো?
না রে, এটা সম্ভবই না।
খরচ তো দূরের কথা, ওই দিন তো আমার গলা দিয়ে বাইরে খাওয়ানি নামবো না। এই ধরনের মজা আর করবো না।
ওই বন্ধু, তোর এনে কিছুদিন আগে আমাকে একটা বন্ধু বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছিল না, ওর তো খরচ হইছে।
তাড়াতাড়ি লবেটা প্রথম বৈঠকে বহা লাগবো, পরের বৈঠকে বললে আবার গরুর মাংস কম পড়বো, দুইও তো খাইতে হইব।
মানে এটা কোনো কথা?
গাইস, তোমাদের কি এরকম বন্ধু আছে যে তুমি সব সময় তাকে সবকিছু শেয়ার করো? যদি থাকে তাহলে কমেন্টে একটু নামটা লিখে যাও, ঠিক আছে?
আমি দেখতে অনেক হট।
কি বলছিস তুই?
প্লাস আমি কিউট। আর আমাকে বিয়ে করতে গেলে অবভিয়াসলি তার বিশ পঁচিশ লাখ টাকা থাকাই লাগবে স্যালারি।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমি এরকম অফার অনেকবার পেয়েছি, কিন্তু ছেলে কালো বলে রিজেক্ট করে দিয়েছি।
গাইস, এর কপালে আছে টাকলা আলা কাকা, আর একে নিয়ে কক্সবাজারে বিজনেস করানো উচিত। এক রাতেই বুঝতে পারবে টাকা কামানো কতটা কষ্টকর, তাই না?
ঠিক বলেছো।
বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই। লাঠি কেন বারো টাকা? জবাব চাই।
গাইস, এখন দেশে কিছু হলে মিছিল নিয়ে বেরিয়ে পড়ে, এটা কোনো কথা?
জীবনে বহুত নেতা দেখেছি রে বন্ধু, যারা পালানো জায়গা পায়নি, তুই পালানো জায়গাটা পাবি তো বন্ধু।
चीटिंग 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 करता है तू।
গাইস, দুষ্ট বাচ্চাদের এরকম করে ওষুধ খাওয়ানো উচিত, তাই না?
ঝালমুড়ি বিক্রেতার বিদ্যুৎ বিল এসেছে এগারো লাখ চুয়াল্লিশ হাজার টাকা। অস্বাভাবিক এই বিদ্যুৎ বিল পাওয়ার পর ভয়ে গা ঢাকা দিয়েছেন তিনি।
প্রথমে গুন্না কোলাইতে পারি না, আরে এটা কত টাকা লিখছে কত টাকা লিখছে, পরে লাস্টে গুন্না দেখি প্রায় এগারো লক্ষ টাকার উপরে জরিমানা সহকারে বিল। পরে তো আমি মাথা আমার নষ্ট হয়ে গেল। আমারে বললাম যে দাদা এরম এরম ঘটনা তোমার তো বিল আছে। ভাই আমি আর ওই বাড়িতে যাইবো না, আমি আইসি আইসি এগারো লক্ষ টাকা করতে পরিশোধ করবো।
গাইস, ঝালমুড়ি বিক্রেতা এত টাকা কোথা থেকে দিবে? তার মার্বেল দুটা বেচা ছাড়া তো আর উপায় নাই, তাই না?
ওই তুই আমার স্যার, ওর আজকে চশমা ভাঙবো।
এই ভাই কি হইছে?
আরে ভাই তোকে আমি স্যার বানিয়ে কইছি স্যার।
আরে ভাই ওই সেটা কি ওটা তো আগে ক।
আচ্ছা ভাই তাহলে হুন, আমার বউয়ের নামে ওর কাছে আধার কার্ড বানাবার নিয়ে দিছিলাম। আমার বউয়ের নাম হইছে সাদিয়া বিলকিস খান।
হ্যাঁ তারপরে কি হইছে?
আরে চুপ ভাই লাগছে সাদিয়া বিস্কুট খান। এই শালিক ডর
র, তুই মারিস না আমি মারমু।
ওরা চশমাটা ভাঙিস না, আমার কাছে পছন্দ হইছে।
আচ্ছা।
গাইস, আমার বন্ধু অনলাইন থেকে পাঞ্জাবি পায়জামা অর্ডার দিছিল, তারপরে এই অবস্থা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, গরমের মধ্যে কারেন্ট নয় সে না, আমার বন্ধুর ঘুমও আসে না। আমার বন্ধু কারেন্টের জন্য সারা রাত এরকমই ডিউটি করে।
এটা কোনো কথা?
থেকে দাঁড়িয়ে আসলে লাইভটা দিচ্ছি এবং সর্বশেষ আপডেট আমার কাছে যতটা এসেছে, তামিম ইকবালের অবস্থা তিনি এখনো লাইভ আছেন এবং তার
গরম তো সেই পড়ছে রে। আরে হ, তাইলে নু সুইমিং পুলে গোসল করবার যাই।
এটা তো ভালোই হয়, রোদ অনেক পড়ছে, এই রোদের ভিতর সুইমিং পুলে গোসল করলে ভালোই লাগবে। ল।
কিন্তু সুইমিং পুলে গোসল করতে গেলে তো টিকিট লাগবে, তাহলে দে সবাই একশো করে দে।
সুইমিং পুলে গোসল করলে ঠান্ডা লাগবো, তাই আমার মা সুইমিং পুলে গোসল করতে না করছে, তারাই যা।
কি করে?
গাইস, এরকম তোমার কোন বন্ধু আছে টাকার কথা শুনলেই এরকম করে পালায়?
সিস্টেম পার দেंगे।
গাইস, এটা তোমার কোন বন্ধু হতে পারে জেনে শুনে এরকম করে? আরে বন্ধু, সময় থাকতে ভালো হয়ে যা, ঠিক আছে? গাইস, এরকম বড় বড় ডাপালাদের ভিডিও আসবে শীঘ্রই, অপেক্ষা করতে থাকুন। গাইস, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।